আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পিএসজি পঁচিশশো পঞ্চাশ মডেল একটি MPPT হাইব্রিড ইনভার্টার। আর সাইডে একটু নয়েজ হচ্ছে কারণ আমার এখানে একটি ইনভার্টার চলছে, ঠিক আছে, এজন্য ফ্যানে একটু নয়েজ আসছে। আর এই ইনভার্টারটা যাবে আপনার হচ্ছে মোহাম্মদ কাজল ভাইয়ের জন্য। এটা চট্টগ্রাম সাতকানিয়া যাবে, চট্টগ্রাম সাতকানিয়া। এটা দুই হাজার ভিএ ষোলোশো ওয়াট চব্বিশ ভোল্ট সিস্টেম। আমাদের এই ইনভার্টারটা ওয়ারেন্টি পাবেন আপনার ছত্রিশ মাস, ওটা তিন বছর, ঠিক আছে। এটা দেখেন চেয়ারটা দেখেন কত সুন্দর, হয়তো ব্ল্যাক বডি তো এই জন্য ভিডিওতে খুব একটা শো করছে না। এখানে আমাদের এই যে MPPT ডিসপ্লে এবং এখানে আছে এলইডি সেট আপ বাটন, এখানে সেট আপ বাটন। আর এখানে আপনার এই যে বডির সাইডে একটা ফ্যান আছে। MPPT যদি বেশি হিট হয় এটা অটোমেটিক কুলিং করবে। আইপিএস এর পিছনে দুইটা ফ্যান আছে, সেটা অটোমেটিক কুলিং করবে। আর এখানে বেশ কিছু নির্দেশাবলী এখানে দেওয়া আছে। এই যে দেখেন এখানে দুটো স্টিকার দেওয়া আছে, হ্যাঁ এখানেও দুইটা স্টিকার দেওয়া আছে। উৎপাদন তারিখ আমরা এখানে লিখে দেবো, ঠিক আছে। আর আপনারা আইপিএস সেটিং করার আগে এই সত্যগুলো আগে পড়ে নেবেন, ঠিক আছে। তো এই আইপিএসটা খুলে আপনাদের ডিটেলস ভিডিও দেখাই। MPPT সোলার হাইব্রিড ইনভার্টার, এটা আপনার ডুয়েল ডিসপ্লে সিস্টেম এবং এটা আপনার দুই ব্যাটারি চব্বিশ ভোল্ট দুই হাজার ভিএ ষোলোশো ওয়াট। এটা চার্জ কন্ট্রোল আছে আশি এম্পিয়ার, ঠিক আছে। এটা ডিসপ্লে দুইটাই ইনফরমেশন পাবেন। এখানে লিথিয়াম ব্যাটারি সাপোর্টের জন্য আমাদের আইপিএসে প্রত্যেকটা আইপিএসে আপনার কিপ্যাড সেভ করা আছে। এখনকার দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে আপনার এই সিস্টেমটা না হলেই নাই, ঠিক আছে। এখন লিথিয়াম ব্যাটারির যুগ, কারণ এই যুগে এসে আপনার অল্প প্রযুক্তি চলে না। লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করাতে হলে কিছু সেটিং চেঞ্জ করা লাগে, এজন্য আমাদের আইপিএস খোলা লাগবে না, সামনে কিপ্যাড সেট করা আছে। তাছাড়া আপনার এমপিপিটিগুলো আপনার কিপ্যাড সেট করা আছে, এলসিডি আছে, এলইডি আছে। আর এখানে solar charge, grid charge on অফের অপশন আছে, সোলার চার্জ, এখানে grid charge, inverter switch, I P S U P S mode switch আছে। এটা আপনার ভিতরকেটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ডবল লেয়ার পিসিবি দিয়ে এটা করা হয়েছে এবং এখানে আশি এম্পিয়ার যে MPPT চার্জ কন্ট্রোলার এবং হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার, এটা আপনার দুই হাজার বিয়ে ষোলোশো ওয়াট, ঠিক আছে। এই যে দেখেন এখানে এটা কিন্তু কপারের আপনার ইন্ডাক্টর দিয়েছি, এটা আশি এম্পিয়ার ইন্ডাক্টর ব্যবহার করা। তো ভিডিওটা একটু লম্বা হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে পুরো ডিটেলস বুঝতে পারবেন। এখানে আমাদের পিছনে আছে দুইটা ফ্যান এবং এসি নেওয়ার জন্য ব্রেকার আছে, এসি কর্ড দেওয়া আছে। দেখেন এসি কর্ডটা অনেক হেভি উন্নত মানের দেওয়া হয়েছে এবং সোলার কানেক্টার এবং আউটপুট সকেট আছে দুইটা, দুইটা সকেটে কিন্তু দুই রকমভাবে কাজ হয়, ঠিক আছে। এটা আজ আপনাদের দেখাবো। এটা দিয়েছি আমি এখানে লোডে এবং টু সকেটে আমি একটা লাইট দিয়েছি, কারণ যারা আপনার এই মেশিনটাতে ফ্রিজ চালাবেন এটা দিয়ে চালাতে পারবেন। যদি ফ্যান চালান তো আপনার দশ বারোটা ফ্যান, আট দশটা লাইট, রাউটার, অনু সিসি ক্যামেরা, টেলিভিশন সবই চালাতে পারবেন। এটা এক হাজার ওয়াটের রাইস কুকার চালানো যাবে, এটা দিয়ে এক ঘোড়া মোটর চালানো যাবে, ঠিক আছে। এটা দিয়ে আপনার ফ্রিজ চালানো যাবে। যারা ফ্রিজ চালাবেন ফ্রিজের জন্য আমাদের এই সকেটটা রাখছি, আউটপুট টু সকেট। এই দেখেন লেখা আছে, দেখেন এই আউটপুট টু সকেট, এটা আউটপুট ওয়ান সকেট। আমাদের দুইটা সকেটে দুই রকমভাবে কাজ হয়, ঠিক আছে। আর রাতের বেলায় আপনার যখন ফ্রিজ কাজ আইপিএস কারেন্টে চলে যাবে তখন ফ্রিজ চলে যাবে কারেন্টে। দিনের বেলা আপনার যখন সোলার চালু হবে ফ্রিজ চলে আসবে সোলারে, কোনো বিদ্যুৎ আপনার এখানে সমস্যা নাই, ঠিক আছে। তো আমরা দুইটা সকেট করেছি এই কারণে যাতে করে আপনার ফ্রিজ চালানোর জন্য আপনার কোনো ভোগান্তি না হয়। রাতে লম্বা লোডশেডিং হলে দেখা রাতে লাইট ফ্যান ব্যাকআপ নিচ্ছেন, ফ্রিজ নিচ্ছেন, ব্যাকআপ কম পাবেন। সেক্ষেত্রে আমরা এটা অটোমেটিক একটা সিস্টেম করছি, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। এখন আমরা এখানে এটা প্যানেল সংযোগ দিয়ে দেখাই আপনাদের যে এটা কিভাবে কাজ করে। তো আমি এখানে আপনার প্যানেল ভোল্টেজ দিয়ে দিয়েছি, এখানে পিবি ভোল্ট পঁচাশি, যেহেতু আমার এখানে আর বেশি ওয়াট প্যানেল না, এই জন্য আমরা এখানে পিবি ভোল্ট দিয়েছি আপনার পঁচাশি, ঠিক আছে। এখানে আপনার অল্প প্যানেল দেওয়া রয়েছে, এটা আপনারা একশো পঁয়তাল্লিশ ভোল্ট পর্যন্ত দিতে পারবেন। এটা পঞ্চাশ ভোল্ট থেকে একশো পঁয়তাল্লিশ ভোল্ট পর্যন্ত এই মেশিনে দিতে পারবেন। এটা কিছুক্ষণের মধ্যে আপনার হয়তো এম্পিয়ার কাউন্ট করবে, আমরা একটু ওয়েট করি। এটা সেন্সিং করার পরে এই যে এম্পিয়ার কাউন্ট করছে। আমাদের হাতে কিন্তু ডিসি কিলোপয়েন্ট মিটার আছে, এখানে এম্পিয়ারটা আমরা দেখতে পারবো। এখানে আমরা বুস্টিংটা কেমন করে, এই যে ডিসি যে ই সেখানে আমরা দিয়ে দিলাম। ব্যাটারিটা লো দেখাচ্ছে, আমরা এটা আবার অন অফ করে নিই। এখানে পনেরো এম্পিয়ার আছে, এখানে দেখেন আস্তে আস্তে বাড়ছে, এখানেও বাড়ছে। সরি, আমার ব্যাটারিটা একটু লো দেখাচ্ছে, আমি ব্যাটারি চেঞ্জ করে নিই। তো আমি মিটারে ব্যাটারিটা চেঞ্জ করে নিয়েছি। এখন দেখেন আপনার পনেরো এম্পিয়ার, এখানে দেখবেন আপনার চোদ্দো পয়েন্ট আট, এখানে প্রায় পনেরো এম্পিয়ার, ঠিক আছে। এখানে আপনার সোলার সাপ্লাই চালু হয়ে গেছে, ব্যাটারি ফুল একদম চার্জ, ঠিক আছে। এটা সেটিংটা আপনার একটু দেখা দেখানোর পর আমার লোড টেস্টিংয়ে যাবো। একটু লম্বাভাবে সব ধৈর্য সহকারে দেখবেন। এটা ইন্টার বাটন, ইন্টার বাটন চেপে ধরে এখানে সেটিংটা চেঞ্জ করতে পারবেন। এই যে আমি এটা ব্যাকআপটি ইউটিলিটি রাখছি আপনার চোদ্দো পয়েন্ট তিন, চোদ্দো পয়েন্ট চারে, ঠিক আছে। তার সোলার চালু হবে ছাব্বিশ পয়েন্ট আট, তারপরে ফ্লোর চার্জ আছে সাতাশ পয়েন্ট পাঁচ, আর ফুল চার্জ কাট অফ আঠাশ পয়েন্ট সাত, ঠিক আছে। এখানে ইন্টার বাটন টিপ দেবেন এবং এখানে আপ বাটন টিপে ইয়েসকে দেবেন। এখানে সোলার সাপ্লাই চালু হয়ে গেছে এখানে, ঠিক আছে। সোলার সাপ্লাই এখন যদি আমি কারেন্ট ইনপুট করি তো আমাদের কারেন্ট কিন্তু এখানে নেবে না, এই যে কারেন্ট এখানে নেবে না। আর এখন যদি আমি ইনভার্টারটা অন করলাম, আমি কিন্তু ইনভার্টার অন করে দিয়েছি, ঠিক আছে। এই যে দেখেন আমাদের লাইট অন, এখানে যে ভোল্টেজ চলে আসলো। এখন কিন্তু সোলার সাপ্লাই থেকে টু সকেটে লাইন দেওয়া এটা, ঠিক আছে। আমরা এটা লোড দেবো, ঠিক আছে। আমরা এখন এটা লোড দেবো, এটা ষোলোশো ওয়াট, আমরা ষোলোশো ওয়াট লোড দেবো। এটা আপনি দেখেন দেখবেন আপনার সোলার সাপ্লাই ছেড়ে দিয়ে যখন ইউটিলিটি সাপ্লাইতে যাবে তখন কিন্তু এই সকেটটা অফ হয়ে যাবে অটোমেটিক, ফ্রিজটা অটোমেটিক অফ হয়ে যাবে, কারণ ব্যাকআপে যাবে না। যখন আমরা সোলার সাপ্লাই ছেড়ে দেবে তখন এটা অটোমেটিক অফ হয়ে যাবে, আর ব্যাকআপে যখন যাবে তখন এটা এটা ব্যাকআপে থাকবে ওয়ান সকেটটা। আমরা এখানে লোড দিই একে একে আমাদের কটে এটা খুলিয়ে দিই, ঠিক আছে। এই যে আমাদের কিন্তু এখানে ইনভার্টারে চলছে, আমরা এই যে লোড দিলাম, দেখেন দুইশো ওয়াট, এখানে কিন্তু এটা ইনভার্টার, আমরা এখানে লোড দেখাই, আপনার এখানে দেখতে বুঝতে দুইশো ওয়াটে এখানে আপনার অনেক বড় আইপিএস তো অনেক লোড দেওয়া লাগবে। এটা ফ্রিজ চালাইতে পারবেন, আউটপুট ভোল্ট দুইশো ছাব্বিশ, এটা ফ্রিজ মোটর রাইস কুকার সবই চালাতে পারবেন। দুইশো এক ওয়াট দেখাচ্ছে এটা। আমরা এখানে লোড দেবো এটা ষোলোশো ওয়াট, এটা আমরা একে একে টিপ দিই, এই লোড দিলাম আমরা। এখানে হচ্ছে কত ওয়াট, দুইশো ওয়াটের লাইট দিচ্ছি আমরা এখানে চারটা, চারটা হচ্ছে আপনার আটশো ওয়াট, আটশো ওয়াট এই, এই এক দিই, একটা দিলাম, তাহলে হচ্ছে আপনার এক হাজার ওয়াট, এই বারোশো ওয়াট, এই আপনার হচ্ছে চোদ্দোশো ওয়াট, এই হচ্ছে আপনার ষোলোশো ওয়াট, আর একটা ওভারলোডে দিলাম আমরা একশো ওয়াট, হ্যাঁ একশো ওয়াট ওভারলোডে দিলাম। এটা আমরা এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওভারলোড শো করছে। আমরা কিছু লাইট জ্বালায় রাখি, এখানে কিছু লাইট জ্বালায় রাখলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু আপনার এই যে সোলার সাপ্লাই যাওয়ার সাথে সাথে কিন্তু আপনার টু সকেটে লাইন চলে এসেছে, ঠিক আছে। অটোমেটিক কিন্তু টু সকেটে লাইন চলে এসেছে। এখন যদি আমরা এটা আপনার লোড দিই, লোড দিয়ে আপনার দেখাই যে এটা আপনার অটোমেটিক এই সকেটটা অফ হয় কিনা। তো এবার আপনাদের দেখাই যে আসলেই টু সকেটটা অটোমেটিক বন্ধ হয়ে যায় কিনা। এখন কিন্তু সোলার ব্যাকআপে আছে, সোলার যখন ব্যাকআপে থাকবে তখন ওয়ান সকেটেও লাইন যাবে, টু সকেটেও লাইন যাবে। আর যখন সোলার সাপ্লাই ছেড়ে দেবে, আইপিএস ব্যাকআপে যাবে, সে মুহূর্তে কিন্তু আপনার ফ্রিজটা অফ হয়ে যাবে, ঠিক আছে। আমরা এখানে লোড দিই, আমাদের এখানে পিলার কিন্তু খোলা, এই যে পিলার কিন্তু অলরেডি খোলা রয়েছে, ঠিক আছে। আমাদের এই লাইটটা অফ করে দিলাম। আমরা এখানে লোড দিলাম আপনার কত, এক হাজার ওয়াট দিয়ে দিয়েছি, এক হাজার ওয়াট আমরা দিয়ে দিয়েছি। এখন কিন্তু আপনার সোলার লাইন দেওয়া আছে, সোলার থেকে আমরা পুরো যে ভোল্টেজ তাতে এত ওয়াট নেবে না, আমরা আরও লোড দিই, আমরা আরও লোড দিলাম, আমরা আরও লোড দিলাম, এই যে আরও লোড দিয়েছি। এখানে দেখবেন কিছুক্ষণের মধ্যেই আপনার ব্যাটারি ভোল্ট ড্রপ করার সাথে সাথে আমাদের এই এই লাইটটা অফ হয়ে যাবে। কারণ আপনার পজিশন ড্রপে লাগার সাথে সাথে একটু সেন্সিং করবে, সেন্সিং অটোমেটিক অফ হয়ে এগুলো আছে, এগুলো লোডে থাকবে, ঠিক আছে, এগুলো লোডে থাকবে, এগুলো অফ হয়ে যাবে। আমরা এখানে ডিসপ্লেতে দেখি ভালো করে খেয়াল করে এই ইন্ডিকেটারগুলো দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। এটা একটুক্ষণ আমরা ওয়েট করি, এই যে এটা কিন্তু অফ, এটা কিন্তু অটোমেটিক অফ হয়ে গেছে এখানে। এখন কিন্তু এইগুলো লোডে আছে, এটা অফ হয়ে গেছে। এখন কিন্তু চলে গেছে আপনার আইপিএস ব্যাকআপে, সোলার ব্যাকআপে নাই, এখন সোলার ব্যাকআপে নাই। হুম, আমরা লোডগুলো সব অফ করে দিলাম। তো আপনারা হয়তো বিষয়টা বুঝতে পেরেছেন, ভিডিওটা একটু লম্বা হয়ে গিয়েছে এখানে, তারপরে কিছু করার নেই, সব কিছু বোঝানোর জন্যই একটু লম্বা ভিডিও করতে হয়, ঠিক আছে। যাই হোক, এই মেশিনটা যদি কেউ নেন তবে এটার মূল্য আমরা রাখতে পারবো আপনার পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। এটা ষোলোশো ওয়াট, দুই হাজার বিশ ষোলোশো ওয়াট চব্বিশ ভোল্ট সিস্টেম, এটা আপনার পঁচিশ হাজার টাকা। এটা প্যানেল দিতে পারবেন, দুই হাজার বাইশশো প্যানেল দিতে পারবেন। এটা হাইট সিনটা করা হয়েছে এবং আশি এম্পিয়ার যে ইন্ডাক্টর এবং সব সব কিছু হাইট সিন। হ্যাঁ, এটা ওয়ারেন্টি থাকবে, আপনার ওয়ারেন্টি থাকবে এটা দুই বছর। এই ভালো মানের যে আইপিএসগুলো, এই আইপিএসগুলো আমরা দেশেও যারা উদ্যোক্তা আছি অনেকে দেখছে আমরা আপডেট টেকনোলজিকে তৈরি করছি, কিন্তু আমার টেকনোলজিটা সম্পূর্ণ আলাদা। না, আমার টেকনোলজির সাথে অন্য দেশীয় কোনো উদ্যোক্তাকে টেকনোলজি মেলবে না, ঠিক আছে। যে সিস্টেমগুলো দেখেন, যে সিস্টেমগুলো দেখালাম সম্পূর্ণ কিন্তু আলাদা। তো যাই হোক, ভিডিও লম্বা করছি না, তো সে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।